গল্পের শুরুতে আমরা রুহি নামের এক তরুণকে দেখতে পাই। সে মোবাইল দিয়ে গেমস খেলছিল। তখন হঠাৎ সেখানে আসমানি ড্রাগন এসে তার মোবাইলটি কেড়ে নেয়। রুহির জীবনে একটা জিনিসের প্রতি আগ্রহ ছিল, আর সেটি হলো তার মোবাইল। তাই সে সেই ড্রাগনের সাথে লড়াই করার জন্য উঠে দাঁড়ায়। তখন রুহির মাস্টার ও আশপাশের শিক্ষার্থীরা তাকে সতর্ক করে বলে, ড্রাগনটা ভয়ঙ্কর, নির্মম এবং ধূর্ত স্বভাবের। কেউ তার কাছে গেলে সে নিঃসংকোচে তাকে গিলে ফেলে। এরপর মাস্টার রুহিকে আশ্বাস দেন যে, চাইলে আমি তোমার জন্য নতুন মোবাইল এনে দেব, কিন্তু তুমি কোনোভাবেই ড্রাগনের মুখোমুখি যেও না। কিন্তু রুহি মাস্টারের কথা উপেক্ষা করে পাশের আরেক শিক্ষার্থীর কাছ থেকে একটি অস্ত্র নিয়ে তাতে আগুন জ্বালিয়ে দৃঢ় আত্মবিশ্বাস নিয়ে ড্রাগনের দিকে রওনা দেয়। এরপর অল্প সময়ের মধ্যেই সে ড্রাগনকে পরাস্ত করে নিজের মোবাইলটা ফিরিয়ে নিয়ে আবারও গেম খেলতে শুরু করে, যেন কিছুই হয়নি। এরপর সে তার নিজের ঘরের দিকে ফিরে যায়, আর আসমানি ড্রাগনের মৃত্যুতে আকাশও শান্ত হয়ে যায়। পরবর্তী দৃশ্যে দেখা যায় পাহাড়ি মন্দিরে তিনজন তরুণী এসে রুহির মাস্টারের সঙ্গে দেখা করতে, আর তারা এখানে কেন এসেছে এটা গল্পের শেষে জানা যাবে। এদিকে আমরা দেখি রুহি ঘরে ফিরে এসেও মোবাইল দিয়ে গেম খেলছিল। তখন তার মাস্টার এসে বুঝিয়ে বলে, এভাবে সময় নষ্ট করা ঠিক না। এরপর মাস্টার তার কাজ সম্পূর্ণ করেছে কিনা তা জিজ্ঞেস করে, কিন্তু রুহি তো তার কোনো কথাই কানে নেয় না। তার মনোযোগ পুরোপুরি মোবাইলই আটকে ছিল। এরপর মাস্টার তাকে অনেক বুঝিয়েও ফল না পেয়ে সেখানকার ওয়াইফাই ভেঙে ফেলে। তখন রুহি প্রচণ্ড রেগে গিয়ে মাস্টারের দাড়ি টেনে ধরে জিজ্ঞেস করে, এটা কেন করলে? মাস্টার তখন শান্তভাবে জানায়, যখন তুমি সহজভাবে আমার কথা বোঝো না, তখন আমাকে কঠিন পথে যেতে হয়। আমি তোমার জীবন ও ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, কিন্তু তুমি আমার কথা শুনছই না, তাই আমি তোমাকে শাস্তি দিচ্ছি। এখন তোমাকে পাহাড় থেকে নেমে আমার পছন্দ করা এক মেয়ের সঙ্গে বিয়ে করতে হবে। তখন প্রথমেই রুহি বিষয়টাকে গুরুত্ব না দিলেও মাস্টার ব্যাখ্যা করে, তোমার জীবনে খুব শীঘ্রই এক ভয়ঙ্কর বিপদ আসছে। সেই বিপদ থেকে মুক্তি পেতে হলে সাত দিনের মধ্যে তোমাকে সেই মেয়েটির কাছে গিয়ে বিয়ে করতে হবে। তাতে তোমাদের ভাগ্য এক হবে, আর তার সৌভাগ্যে তোমার আসন্ন বিপদ কেটে যাবে।
সম্পূর্ণ মুভিটি দেখতে চ্যানেলের বায়োতে এবং এই ভিডিওর ডেসক্রিপশনে ইউটিউবের লিঙ্ক দেয়া আছে।